আল্লাহ জান্নাতে তো ঢুকবো, জান্নাতের দরজায় দরজায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে ঢুকে পড়লাম, জান্নাতের জানালায় জানালায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে ঢুকলাম, ঢুকার পর আমার খাবারের প্রয়োজন হয়েছিল, খাবারের প্যাকেটে প্যাকেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের গাছের দিকে তাকালাম, গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে হুর গিলমান আমার সামনে আসলো, আমি জান্নাতে হুর গিলমানের কপালে কপালে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মুহাম্মদকে আপনি আমাকে পরিচয় দিন। আল্লাহ বললেন, হে আদম, এই মুহাম্মদ তুমি জানো কে? এই নবী হচ্ছেন আমার আখিরি পয়গম্বর, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন। যে মুহাম্মদ নবীকে না বানালে জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, মানব, দানব, এমনকি তুমি আদমকে পর্যন্ত আমি বানাতাম না। অনেক লোক বলে নবী চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, এর আগে নবী নবী ছিলেন না। এই কথাটা চরম মিথ্যা। এক সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হয়েছিলেন কবে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যখানে মিশ্রিত অবস্থায় ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদের নবী সৃষ্টিকুলের মূল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কতটুকু মহব্বত করতেন। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করে আরশে রাখলেন, অতঃপর আরশ থেকে ফেরেশতাদের মাধ্যমে জান্নাতে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করতে শুরু করলেন। হঠাৎ করে আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আল্লাহ বলেন, কি প্রশ্ন? আল্লাহ, আমি জান্নাতের যেদিকেই তাকাই আপনার নামের সাথে আরেকটি নাম দেখতে পাই। আল্লাহ বলেন, আদম তুমি কোথায় কোথায় দেখেছ? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ যখন আমাকে আপনি জান্নাতে রেখে জান্নাতে নিয়ে আসার পূর্বে আপনি আকাশে রেখেছিলেন, আরশে রেখেছিলেন।
সেখানে আমি দেখলাম আরশের চতুর্দিকে আপনার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আরেকটি নাম লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, আদম আর কোথায় দেখেছো? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ যত ফেরেশতা দেখলাম প্রত্যেক ফেরেশতার কপালে কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে যাব, জান্নাতের গেইটে যে দারোয়ান রেদওয়ান ফেরেশতা, ওনার কপালেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে তো ঢুকবো, জান্নাতের দরজায় দরজায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে ঢুকে পড়লাম, জান্নাতের জানালায় জানালায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে ঢুকলাম, ঢুকার পর আমার খাবারের প্রয়োজন হয়েছিল, খাবারের প্যাকেটে প্যাকেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের গাছের দিকে তাকালাম, গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতে হুর গেলমান আমার সামনে আসলো, আমি জান্নাতে হুর গেলমানের কপালে কপালে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মুহাম্মদকে আপনি আমাকে পরিচয় দিন। আল্লাহ বললেন, হে আদম, এই মুহাম্মদ তুমি জানো কে? এই নবী হচ্ছেন আমার আখিরি পয়গম্বর, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন। যে মুহাম্মদ নবীকে না বানালে জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, মানব, দানব, এমনকি তুমি আদমকে পর্যন্ত আমি বানাতাম না। আরে একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীজির গুণগান এখন থেকে না আদম নবী সৃষ্টির পূর্ব থেকে? আল্লাহর নবীর চাচা হযরত আবু তালিব নিজেই বলেন, ভাতিজা মুহাম্মদ শুনো, তোমার সম্বন্ধে আমি অনেক আশ্চর্য আশ্চর্য ঘটনা জানি রে ভাতিজা। নবীজি বললেন, চাচা যান, আমার সম্বন্ধে আপনি কি জানেন বলুন গো চাচা? খাজা আবু তালিব বললেন, ভাতিজা রে, তোমার সম্বন্ধে অনেক কিছু আমি তোমার মায়ের কাছ থেকে শুনেছি, কিছু কিছু ঘটনা আমি নিজেই দেখেছি। হে ভাতিজা, তোমার মা বলেছেন যেদিন তুমি দুনিয়ায় আগমন করবে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার দিনে, তোমাদের বড় এত অভাব ছিল, তোমাদের চেরাগ, তোমাদের লেমের মধ্যে তেল দেওয়ার কোনো ক্ষমতা তোমাদের ছিল না, ঘরটা একেবারে অন্ধকার ছিল, অন্ধকারাচ্ছন্ন ছিল। ভাতিজা, তোমার মা বলেছেন, যে মুহূর্তে তুমি দুনিয়ার বুকে তোমার কদম মুবারক রেখেছ, অন্ধকার ঘরের সাথে সাথে মনে হয়েছে আকাশের সূর্য যেন তোমাদের ঘরে এসে সারা ঘরটাকে আলোকিত করে দিয়েছে।